তাই হবে এখানেও কার্যত জামাতের সরকার চলছে এই লালবাগে মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে আসেননি রঘুনাথগঞ্জ শিল্প তালুকের কথা বলেননি রেজিনগর শিল্প তালুকের কথা বলেননি মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক তাদের কী করে ফেরানো হবে সে কথা বলতে আসেনি তিনি কি বলেছেন এখানে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান মুসলমান হিন্দু এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি মানে তার ভাষায় এখানে সংখ্যাগুরু যারা তাদেরকে অর্থাৎ মুসলিমদেরকে দায়িত্ব দিয়ে গেছে এটা মুখ্যমন্ত্রীর কথা মুখ্যমন্ত্রীর চোখে কেন হিন্দু মুসলমান হবে গুন্ডা গুন্ডা জঙ্গি জঙ্গি খুনি খুনি ধর্ষণকারী ধর্ষণকারী এইটা কেন হবে তা স্বাভাবিকভাবে বাংলাদেশে যা হচ্ছে এপারেও তাই হচ্ছে জামাত প্রভাবিত সরকার তারা এই কাজ করে ওখানে হিন্দু শূন্য করতে চাইছে যাতে পাকিস্তান আফগানিস্তানের মতো পাকিস্তান আফগানিস্তানে যেমন শিখ হিন্দু শূন্য করেছে বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায় আমরা এই বাংলাতেই স্বাধীনতার পাওয়ার পরে সত্তর পার্সেন্ট ছিল হিন্দু পঁচাশি পার্সেন্ট ছিল আজকে আমরা সত্তর পার্সেন্টে নেমে গেছি মুখ্যমন্ত্রী স্বর্তা না নিরাপত্তার কোন প্রশ্নই নেই আমাদের দেশে বিএসএফ আর্মি এরা এত দুর্বল নয় দেশের মাটির ভিতরে যা প্রজাতন্ত্র দিবস পালন হবে তার জন্য নিরাপত্তার জন্য সরাতে হবে এই ধরনের কথা আপনি ভারতীয় হিসেবে বলেন কি করে না না উনি কে উনি তো বলেছেন বিএসএফ এর বিরোধিতা করো এটা মুখ্যমন্ত্রী নয় রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী উনি জনগণকে বলছেন আপনারা বিএসএফ এর সঙ্গে যাবেন না তার মানে কার সঙ্গে যাবে বিজেপির সঙ্গে যাবে বিজিবির সঙ্গে যাবে দেশের মাটিতে ভারতবর্ষ একটা উদার দেশ হিন্দুরা অত্যন্ত শান্ত প্রকৃতির আমাদের ধর্ম সেইভাবে তৈরি করে সেই কারণে আমাদের নির্বাচিত মুখ্যমন্ত্রী এই ভাষা এখানে বলতে পারছেন কে বলছে

কি করে তৃণমূলের নেতারা ছিল তো লাইসেন্স বন্দুক রাখলেই এইভাবে প্রকাশ্যে ফায়ারিং করা যায় তার তো লাইসেন্সের কন্ডিশন ভায়োলেশন হয়েছে হয় সে যদি তার প্রতি ধারে তৃণমূল পার্টি অফিস করছিল রুখে দিয়ে মারধোর করেছেন প্রথমে জনগণ জেগে উঠছে তৃণমূলের

এর উত্তর সাংসদকে যদি না পান সাংসদের যে লোকরা আছে সঞ্জয় বসু প্রতীক দেওয়ান যারা মাল কালেক্টর করে চোরদেরকে জিজ্ঞেস করুন প্রশাসন ঘুমাচ্ছে প্রশাসন টাকা তোলার কাজে ব্যস্ত মুখ্যমন্ত্রী এসছিল সাত হাজার পুলিশ আমরা আজকে বারো হাজার লোকের সভা করলাম একটা পুলিশ লেগেছে নাকি রাজনৈতিক প্রলোভনের উদ্ধে হচ্ছে সেবাশ্রয় রাজনৈতিক প্রলোভনের উদ্ধে সেবাশ্রয় আমরা মানুষের জন্য বিমা করি ভোটের জন্য নয় এ বলছে অভিষেক বন্ধ অভিষেক বন্ধ অভিষেক বন্ধ বিমান বন্দ্যোপাধ্যায়ের প্রশ্নের উত্তর দিয়েছে বিমানবাবু শোভনবাবুকে জিজ্ঞেস করুন আমাকে করছেন কেন মাঝখানে ফরওয়ার্ড ব্লক সিপিএম এর লড়াই দুজনই একসঙ্গে ভোটে লড়বে আপনি আমাকে জিজ্ঞেস করছেন